এক ব্যক্তি তার বাড়ির বাইরে থাকা গাছে একটি ব্যাগ ঝুলে থাকতে দেখে এবং যখন সে এটি খুলে চাকু দিয়ে কাটার চেষ্টা করে তখন সে ওই ব্যাগে ছোট ছোট কীড়া দেখতে পায়। আর এই কীড়া অন্য কিছু নয় বরং শুয়োপোকা ছিল, যাদের শরীরে অসংখ্য কাঁটাযুক্ত পশম থাকে, যাদের স্পর্শ করলে সাথে সাথে ওই জায়গা অনেক চুলকায় এবং ওই এরিয়া অ্যালার্জিতে কালো হয়ে যায়। আসলে এই শুয়োপোকা বিকশিত হওয়ার জন্য রেশম তুলার মতো গোল পুঁটলি বানিয়ে তার ভেতরে শত শত জমা হয়ে যায়, কিন্তু এই কাজটি সম্পূর্ণ করার জন্য এরা একটি লাইন বানিয়ে ততক্ষণ পর্যন্ত চলতে থাকে যতক্ষণ না এরা তাদের পছন্দের গাছ খুঁজে না পায়। শুয়োপোকার এই লাইনে একটি ছোট ট্রেনের মতো দেখা যায়। এরপর এরা কোনো গাছে একটি নরম তুলার পুঁটলি বানিয়ে সেখানে ততক্ষণ ঘুমায় যতক্ষণ না তাদের জীবনের পরবর্তী স্টেপে পৌঁছে যায়। কিন্তু সাবধান, এদের স্পর্শ করার ভুল করবেন না, কারণ এমনটা করলে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন।